হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখো আজকে কিন্তু সেজে গুজে চলে আসছি, সেজে গুজে ভিডিও বানাইতে চলে আসছি। কারণ কি আসলে সাজা গোজাটা কেন জানো? এই ভিডিও বানানোর জন্য। কাজে কেউ কি সাজা গুজে আসে? এখন দেখা গেল একটু সাজা গুজে আসে, ভিডিওটা বানাই, কাজ করে বাসায় চলে যায়, ঠিক আছে। তো দেখো আমার পিছনে কত সুন্দর একটা দৃশ্য, আসলে দৃশ্যটা কিন্তু অনেক ভালো লাগতাছে, তাই কিন্তু ভিডিওটা করে ফেললাম। তো আসলে আমার তো অভ্যাস আবার ভালো, যেখানে একটু সুন্দর সুন্দর দৃশ্য সেখানেই কিন্তু চলে যাই। তো দেখো আমার কান্দে ব্যাগ, আর এই দেখো আমার পিছনে কত সুন্দর একটা গাড়ি। গাড়ি দেখলেই মনে চায় যে গাড়ির মালিক হয়ে যায়, ঠিক আছে। এখন কবে যে গাড়ির মালিক হব তা কিন্তু জানি না। দেখো আমাদের এই রোডটা কত ক্লিয়ার, ঠিক আছে, কোনো মানে কোনো গ্যাঞ্জাম নাই, ফ্যানজাম নাই, গাড়ি নাই, ঘোড়া নাই। হ্যাঁ, এটা হলো বাসা বাড়ি। তো কেমন লাগতাছে অবশ্যই কিন্তু জানাবা। আসলে আমার কাছে কিন্তু অনেক ভালোই লাগতাছে। দেখো আমার ব্যাগটা কিন্তু অনেক ওজন, ঠিক আছে, ওজনে কিন্তু পইরা যাইতাছে, আমি আর ধইরা রাখতে পারতাছি না। যাক দেখো আজকে আমি কত সুন্দর গলার ভিতরে একটা মালা পরেছি, কানে পরেছি, ঠিক আছে, কপালে টিপ দিয়েছি। তো কেমন লাগতাছে আমাকে অবশ্যই কিন্তু বলবো। আমি কিন্তু বারবার জিজ্ঞেস করতেছি যে আমাকে কেমন লাগতাছে, কেমন লাগতাছে, আমাকে বেশি ভালো লাগতাছে নাকি আমার দৃশ্যটা বেশি ভালো লাগতাছে, পিছনে যে দৃশ্যগুলো আছে কোনটা বেশি তোমাদের কাছে ভালো লাগতাছে। দেখো এখানে কত সুন্দর জঙ্গল গাছ হয়ে আছে, গাছটি দেখে মনে হচ্ছে একদম গ্রাম গ্রাম। তো গ্রামেও কিন্তু এরকম সুন্দর সুন্দর গাছ হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু আসলে এগুলা কোনো দরকারি গাছ না, এগুলো হলো ওই যে কি বলে আবে যাবে গাছ, ঠিক আছে, এই যে আবে যাবে গাছ। তবে গাছগুলো কিন্তু দেখে অনেকই ভালো লাগতাছে, সুন্দর লাগতাছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, আমার কিন্তু কিছু অনেক ভালো লাগতেছে। জঙ্গল হইলেও কিন্তু একদম সবুজ সবুজ, ঠিক আছে। দেখো এই যে দেখো আমাকে মশা আবার ধরছে, মানে কি বলবো, মানে ফ্রেশ জায়গা আসছি, ফ্রেশ জায়গাতেও কিন্তু মশা, ঠিক আছে। মানে আমি বুঝতেছি না যে মশাই কি বলে তুমি আর ভিডিও বানাইও না, নাকি পাবলিক বলে যে আমরা তোমার ভিডিও দেখবো না, কোনটা বলো। এখন আমি আমি কিন্তু চাই এখানে থাকতে, এখন মশাই বলে না তোর থাকার কোনো দরকার নাই, তুই চলে যা।
যাই হাসি পাচ্ছে আজকে কেন জানি, আসলে মনে রং লাগছে। মানুষ বলে না রং লাগলে নাকি মানুষের হাসি পায়, মানুষে অনেক কিছু করে, তো আমারও মনে হয় মনের ভিতরে রং লাগছে, ঠিক আছে। তারপরেও কিন্তু দৃশ্যটা দেখো, ওয়াও দৃশ্য, কত সুন্দর দৃশ্য, দেখেই ভালো লাগতেছে, মানে দেখে একদম মনটা জুড়িয়ে গেল, এত সুন্দর দৃশ্য। মামার চোখে যদি পড়ে তাহলে তো এবার মামা আমাকে ওঠাই দিবে ফর ইউতে, তাই না? জানি না কবে মামার চোখে পড়বো, হ্যাঁ মামা কবে আমাকে চোখে তার চোখে ধরাবে, ঠিক আছে। দেখো এখন বলবা কিন্তু কাকে বেশি সুন্দর লাগতেছে, আমাকে নাকি আমার দৃশ্যকে? আমার পিছনের, সামনের, আশেপাশে দেখছো মশা, কি মশা, চারিদিকে খালি মশার বাড়িঘর, যেখানে যাব সেখানে। দাঁড়াও, মশা নিয়ে আমি একটা বিশাল বড় একটা ভিডিও বানাবো, আবার যখন আসবো তখন কিন্তু আমি একটা মশার ভিডিও দিব, ঠিক আছে? শুধু মশার কামড় খাবো আর ভিডিও দিব, ওকে? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, দৃশ্যটা কেমন লাগলো, আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এমন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।